আজকে হাতে মেখে ট্যাংরা মাছ রান্না করব, ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। এই দেখেন আমি ট্যাংরা মাছগুলো সুন্দর করে ধুয়ে নিছি আর কি, কেটে ধুয়ে নিছি। তারপর হচ্ছে আমি এখানে একটা মশলা বেটে রাখছিলাম, পেঁয়াজ, জিরা আর হচ্ছে রসুন দিয়ে আমি হচ্ছে মশলাটা বাটছি। তারপর হচ্ছে মশলাটা দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আমি গুঁড়া মরিচ ব্যবহার করব না, গুঁড়া মরিচ আসলে ছোটো মাছে আমি দেই না কখনোই, যেটা আমি হাতে মেখে রান্না করি। আর দিয়ে দিছি অনেকগুলা পেঁয়াজ কুচি করে দিছি, আর হচ্ছে দেখেন অনেকগুলা কাঁচামরিচ দিছি আমি, যেহেতু এখানে শুকনা মরিচ দিব না। দেখেন এই মাছটা হচ্ছে সুন্দর করে মাখায় নিতে হবে। মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি এই যে কেটে রাখছি আলাম আলাম ভেন্ডি আর কি, ভেন্ডিগুলো আমি কাটি নাই, কারণ মাছগুলো যেহেতু লম্বা লম্বা, ভেন্ডিগুলো ওই জন্য কাটলাম না। দেখেন সুন্দর করে মাখাইতে হবে, মাখানোর মধ্যেই কিন্তু রান্না অর্ধেক হয়ে যাবে। এই দেখেন তরকারির কালারটা কত সুন্দর আসছে। সেম এভাবেই আপনারা হচ্ছে ট্যাংরা মাছ এভাবে হাতে মেখে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগে। আপুর কথা অবশ্যই এভাবে যদি রান্না করেন তাহলে অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে। তরকারিটা আমার হয়ে গেছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে সন্ধ্যার পরে আমার বান্ধবী আর আমি হচ্ছে একটু মার্কেটে গেছিলাম। দেখেন এই দেখেন কি সুন্দর লাগে রাতের ঢাকা, কত ভালো লাগে। গাড়ি যাইতেছে দুই সাইড দিয়ে আর হচ্ছে দুইটা রাস্তা দিয়ে। আর হচ্ছে দেখেন এ পাশেও মানুষ, ও পাশেও মানুষ, কত মানুষ আর কত কিছু আছে। আসলে রাতের ঢাকা কিন্তু অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর লাগতেছে। আমি হচ্ছে ওভার ব্রিজের উপর থেকে ভিডিওটা করতেছি। আর হচ্ছে দেখেন ওখান থেকে এসে আমরা হচ্ছে যে একটা ইসে গেছিলাম আরএফএলের দোকানে আর কি। এখানে হচ্ছে অনেক ধরনের জিনিসপত্র ছিল। আমরা হচ্ছে যে আমার বান্ধবী অনেক কিছুই নিছে, আমি হচ্ছে একটা নিছিলাম যে হচ্ছে যে একটা তেলের মানে আমার তেলেরই আগে কিনছিলাম, ওটা নষ্ট হয়ে গেছে। যাই হোক এটা নিলাম। আর দেখেন এখানে কিন্তু অনেক ধরনের পাতিল আছে, ফ্রাই প্যান আছে, অনেক কিছু আছে। আসলে আমার তো মনে হয় যে পুরো দোকানটাই ধরে নিয়ে চলে যায়, কারণ হচ্ছে মেয়ে মানুষ তো যা দেখি তাই কিনতে ইচ্ছা করে। দেখেন ফ্রাই প্যানগুলো কত সুন্দর, সবগুলাই কিন্তু অনেক ভালো ছিল সব কিছুই। এই দেখেন ফ্রাই প্যানগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ধরনের ফ্রাই প্যান আছে। আর হচ্ছে বাহিরে গেলে কিন্তু অনেক ভালো লাগে আর সব কিছু কিনতে ইচ্ছা করে। যাই হোক, আর এই দেখেন এই পাশে অনেক ধরনের বক্স ছিল, বালতি ছিল, অনেক কিছু ছিল, এখানে র্যাক ছিল। দেখেন কত সুন্দর, সব কিছুই কিন্তু অনেক সুন্দর। এগুলা কিন্তু অনেক জিনিসপত্র রাখা যায়। এখানে মোড়া ছিল, তারপর হচ্ছে দেখেন এখানে অনেক ধরনের গামলা ছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।